নমস্কার, Toxic Niladri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো থাম্বনেলে দেখে হয়তো তোমরা সবাই বুঝেই গেছো যে আজকে কোন কি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো হ্যাঁ, সেটাই, আজকে যাচ্ছি জায়ের মানে চুল কেরাটিন স্মুথ করানোর জন্য। তো আমরা কি করব না করব এখনও কিন্তু ঠিক নেই যে কোনটা করলে ভালো হবে, স্মুথনিং নাকি স্ট্রেটনিং নাকি বোটক্স, জানি না কি করবে ও। তো যাই আগে গিয়ে তারপরে দেখো কি কি হয় সবটাই দেখো। তো আমরা কিন্তু সন্ধ্যাবেলা দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর কারণ কি, এখন বেরোনোর কারণটা হলো মানে আমরা যে পার্লারের মানে যে স্যালনে যাব, ওই স্যালনে আমরা আগেই বলে রেখেছিলাম যে আমরা আসব। তো ওরাই আমাদের অ্যাপয়েন্টমেন্ট এই সময়ে দিয়েছিল, যার জন্য আমরা এই টাইমে এসেছি। আর আমাদের কিন্তু বলেই দিয়েছে যে আমাদের বাড়ি যেতে যেতে অনেক রাত হয়ে যাবে, তো আমাদের এখানে ওয়েট করতে। তো দেখে নাও, আমরা কিন্তু ঢুকে গেছি এই যে লুক স্যালনে। তো আসার পরে কিন্তু আমাদের বসতে দিল, আর তারপরে কিন্তু এই যে যাও এখন বসে যাবে ওখানে। তো ওরা আগে লেন্থ চেক করবে জায়ের চুলের, তারপরে কি করা যায় না করা যায়। দেখতেই পারছো ওকে ওর চুলগুলো দেখে সব কিছু মানে দেখে বলছে যে কি কি করতে হবে না হবে। তো ওরা সবাই মিলেই এটা দেখছে যে চুলে কি করলে কোনটা করলে বেশি ভালো হয়। তো এখন দেখো ওর চুলটা কিন্তু অল্প কেটে নিল নিচের দিকটা, কারণ ও যখন এটা মানে স্মুথনিং বা স্ট্রেটনিং যেটাই করবে না কেন তখন কিন্তু একটু লম্বা হবে। তো এদিকে দেখো পার্লারে কিন্তু প্রচণ্ড ভিড়, তার মধ্যে থেকেও শুরু হয়ে গেছে ওদের। তো ওরা ফার্স্টে ওকে নিয়ে গিয়ে কিন্তু চুলটা কাটিয়ে নিল অল্প একটু সামান্য, তারপরে কিন্তু ওকে হেয়ারটাকে ভালো করে ওয়াশ করে দিল। আর তারপরে কিন্তু আমি এখানে যে বসে আছি আমি কিন্তু কফি খাচ্ছি, কারণ ওরা আস্তে আস্তে আমাদেরকে কফি অফার করলো। আর তারপরে আমরা দুজন মিলে কফি খেলাম, আমি আমার যা। ও কিন্তু ওয়েট করছিল ওর, কারণ ওর চুলে এখন মানে ক্রিম মাখানো হবে। তো দেখো এদিকে ক্রিম মাখাচ্ছে এই মানে স্যালনের যারা কাজ করে তারা। তো তারপরে কিন্তু মানে অল্প অল্প করে চুল নিয়ে কিন্তু এগুলো প্রথমে এই ক্রিমটা মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু ওকে আবার বসিয়ে রাখবে অনেকক্ষণ। তারপরে কিন্তু আবার একে কিন্তু চুলটাকে আবার ওয়াশ করতে হবে, কারণ এখানে কিন্তু তিনবার ওয়াশ করা হয়, তোমরা দেখতেই পাচ্ছ।
এই যে ও আবার বসে গেছে ওখানে, এখন কিন্তু ও ওয়েট করছে। তো জানি না কখন আবার ওয়াশ করাবে। তো আমি তো এখানে বসে বসে ভিড় দেখছি, কারণ কোনো কাজ নেই, আর ভিডিওটাও করছি তোমাদের সঙ্গে শেয়ার করবোর জন্য। তো দেখো এদিকে সবাই কিন্তু মানে পুজো পুজো ভাব এসে গেছে। তো মেয়েদের পরে কিন্তু এখন ছেলেদের পালা শুরু হয়ে গেছে। এই দেখো ভিতরে যার চুল এখন ওয়াশ করা হচ্ছে। আর এদিকে দেখো এখন কিন্তু মেয়েগুলো চলেই গেছে প্রায়, এখন কিন্তু সব ছেলেগুলো বসে গেছে। তো তারপরে কিন্তু এই যে এখন যাকে নিয়ে আসা হলো আবার, তারপর এখন জানি না কী কী করবে, সবটা দেখো ভিতর ভিডিওটা বুঝতে পারবে তোমরা। তো ও কিন্তু এখানে করছে হলো ক্যারাটিন স্মুথ, কারণ কি কেরা স্মুথ যেটাকে বলে। তো এটা আমরা যেটা শুনলাম, তো চুলকে কিন্তু আমরা স্মুথনিং বা স্ট্রেটনিং করাতেই পারি, কিন্তু কেরা স্মুথ করলে কি চুলটা এক বছর, মানে এক বছর কি 6 মাস তো সে স্ট্রেট থাকবেই। তারপরে এটার ওপর যে কেমিক্যালগুলো পড়েছে তার জন্য কিন্তু এটাকে পুরো ইসে করা হবে, মানে এটা ট্রিটমেন্ট করা হবে তারপরেই কিন্তু। আর যার জন্য টাকাটাও একটু বেশি অঙ্ক লাগলো, মানে যেটা লাগে সব সময় মানে স্মুথনিং বা স্ট্রেটনিং করতে, তার থেকে কিছুটা পরিমাণ বেশিই লাগলো। তো দেখো আমি কিন্তু ওয়েট করতে করতে এখন কিন্তু 12টাই বেজে গেছে। আর এই যে তোমার দাদাও এসে গেছে, আমার পাশে বসে আছে। তো তোমার দাদা কিন্তু এখনও বাড়ি যায়নি, আমাদের জন্যই বসেছিল বাইরে। তো এখন কিন্তু ওয়েট করতে করতে ও ঢুকে গেছে যে আর কতক্ষণ লাগবে। তো এখানকার পার্লারের বোনটা বলল যে দাদা এসছো যখন একবারে নিয়েই যাও, আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো তোমাদের দাদা কিন্তু আমাদের জন্য মানে আধ ঘন্টা অবধি বসেই ছিল, কারণ আমরা তো এত রাত্রে কোথাও কোনো টোটো বা গাড়ি কিছুই পাবো না। তো যার জন্য তোমার দাদাকে বলেছিলাম তোমাদের দাদাকে যে আমাদেরকে একবারে নিয়েই যেতে, যত দেরি হোক না কেন। তো তার জন্য আমরা কিন্তু বসে আছি। আর এখন কিন্তু ফাইনাল রেজাল্ট আসবে, তোমরা দেখতেই পাচ্ছ ওর চুলগুলো কিন্তু এখন পুরো মানে ওয়াশ করার পরে একদম স্ট্রেট করা হচ্ছে আবার। তো এবার কিন্তু চুলগুলো শুকানো হচ্ছে। দেখো ফাইনাল রেজাল্টটা একটু পরেই দেখতে পারবে তোমরা, কারণ ওরা এখনই মানে পুরো লাইট টাইট অন করে দিয়েছে। ওরাও ভিডিও করছিল, এই ভিডিওটা ওরাও শেয়ার করবে। তো দেখো চুলটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে, তো দেখতেই পাচ্ছ। মানে স্ট্রেটনিং বা স্মুথনিং করলে কিন্তু মুখটা কিন্তু একদম পাল্টে যায়। তো এটা কেরা স্মুথ করলে কিন্তু মুখটা পাল্টায় না, তো এটা করলে কিন্তু মানে মুখের সঙ্গে মানে সেট হয়ে যায় জিনিসটা। এদিকে দেখো যা কিন্তু এখন ফাইনাল মানে রেডি একদম, কারণ ওকে খুব ভালোই লাগছে আর ও খুব হ্যাপি। আর ওকেও অনেক প্রোডাক্ট দিয়ে দিল, এগুলো ইউজ করতে বললো। তো আমরা এখন চলে যাব বাড়ি। দেখো পার্লার পুরো ফাঁকা হয়ে গেছে, তো আমরা কিন্তু এখন বাড়ি যাব। তো এখন বিলগুলো পেমেন্ট করে আমরা কিন্তু এই যে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। ভালো থেকো সবাই।